প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna WBBHSE academy YouTube চ্যানেলে। তোমাদের আজ আমি class 12 4th semester history suggestion নিয়ে এলাম। 2026 সালে যে তোমাদের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে, সেই ক্লাস 12 ফোর্থ সেমিস্টারের চ্যাপ্টার 3, নামটা দেখে নাও, সংগঠিত জাতীয়তাবাদী রাজনীতির উত্থান, প্রাগ 1917 ও উত্তর 1917 খ্রিস্টাব্দ, প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত যে সময়কাল, সেই সময়কালের উপর পরিপ্রেক্ষিত করে তোমাদের এই চ্যাপ্টারটা পড়া, ঠিক আছে? তো আজ আমরা এই চ্যাপ্টার থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। তো দেখো, ভারতের চরমপন্থী রাজনীতির উদ্ভবের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটা এরকম দিতে পারে, অথবা দিয়ে আরেক প্রকার দিতে পারে, ভারতের স্বাধীনতা সংগ্রামে সংগ্রামশীল জাতীয়তাবাদের উন্মেষের কারণগুলি সম্পর্কে লেখো, ঠিক আছে? তো এই দুভাবে দুটো, মানে দুটো দুরকম প্রশ্ন দিতে পারে, কিন্তু উত্তর এক হবে, ঠিক আছে? প্রশ্নটার মান কত থাকে? মান থাকে কিন্তু 8। 8 নম্বরে তোমাদেরকে লিখতে হবে। এটা একটা বড় প্রশ্ন। তো দেখতে থাকো আজকের ক্লাসটা, আশা করি তোমাদের খুব হেল্প হবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এটা আমার ক্লাস 1, ঠিক আছে, বা পার্ট 1 ক্লাস এই চ্যাপ্টার থেকে প্রথম প্রশ্ন আলোচনার। দ্বিতীয় নম্বর পার্ট 2 ক্লাসে নেক্সট প্রশ্ন একটা এরকমই 8 নম্বরে আলোচনা করব। পার্ট 3, পার্ট 4 এরকম করে বেরোবে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে ফলো করে নিও। ওখানে নোটস বা যাবতীয় পিডিএফগুলো তোমাদের প্রোভাইড করানো হয়। আর আমাদের ফেসবুক পেজ রয়েছে, অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো করে নিও। ফেসবুক পেজের লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। ফেসবুক থেকে যারা দেখছো, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নাও। ইউটিউব চ্যানেলে এসে ইউটিউব চ্যানেলটাকে ফলো করে নাও, অর্থাৎ সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো। চলো শুরু করছি আজকের ক্লাস। ঊনবিংশ শতকের শেষের দিকে জাতীয়তাবাদের কংগ্রেসের অভ্যন্তরে নরমপন্থী রাজনৈতিক ব্যর্থতা স্পষ্টরূপে ধারণ করে, ঠিক আছে, মানে জন্ম নেয় আর কি। এবত অবস্থায়, ঠিক আছে, নরমপন্থার বিকল্প হিসাবে যে বাস্তববাদী ও কার্যকারী প্রতিরোধ আন্দোলনের ধারার বিকাশ ঘটে, তাই সংগ্রামশীল জাতীয়তাবাদ বা চরমপন্থা নামে পরিচিত। আর এই নতুন ধারার অনুগামীরা অভিহিত হন চরমপন্থী নামে। মহারাষ্ট্রের বালগঙ্গাধর তিলক, বাংলার বিপিনচন্দ্র পাল ও অরবিন্দ ঘোষ, পাঞ্জাবের লালা লাজপত রায় প্রমুখ নেতার মাধ্যমে ভারতে চরমপন্থী মতাদর্শ ছড়িয়ে পড়ে। এভাবেই তোমরা ভূমিকাটা দেবে। এটা গেল ভূমিকা। তারপরে তোমাদের এখান থেকে লেখাটা স্টার্ট হবে। সংগ্রামশীল জাতীয়তাবাদ বা চরমপন্থী রাজনীতির উদ্ভবের প্রেক্ষাপটের কারণসমূহ কি লিখবে? চরমপন্থী রাজনীতির দুর্বলতা। হ্যাঁ, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার পর প্রথম 20 বছর কংগ্রেসের নেতৃত্ব নরমপন্থী নেতাদের হাতে ন্যস্ত ছিল। নরমপন্থী নেতারা ব্রিটিশ সরকার ও ইংরেজ জাতির উদারতা, মানবতা, সংস্কৃতির প্রতি গভীর আস্থাশীল ছিলেন। কিন্তু এক দশকের মধ্যেই প্রমাণিত হয় যে ব্রিটিশ সরকার নরমপন্থী নেতৃত্ব এবং ভারতবাসীর দাবি দাওয়া নস্যাৎ করে দিতেই বেশি তৎপর। অন্যদিকে জাতীয় কংগ্রেসের প্রতি সরকারের আদৌ কোনো আস্থা ছিল না, ঠিক আছে? এটাই লিখবে। আর একটা কথা বলে দিই, এটা হাতে লেখা তোমাদের জন্য তৈরি করা। মানুষ মাত্রকে ভুল হয়, যেখানে যেখানে স্পেলিংগুলো ভুল হচ্ছে সেরকমই দেখলে আমরা ঠিক করে দিচ্ছি, তোমরা পুরোটা দেখতে থাকো। পূর্ণচ্ছেদ দিয়ে লিখবে, সাধারণ জনগণের মধ্যে কংগ্রেসের জনপ্রিয়তা ক্রমেই বৃদ্ধি পেল এবং সরকার কংগ্রেসের বিরুদ্ধে বিরূপ সমালোচনা শুরু করে। একের পর এক দমনমূলক আইন জারি করে কংগ্রেসের রাজনৈতিক অস্তিত্বকে অগ্রাহ্য করতে থাকে। এমত অবস্থায় কংগ্রেসের একাংশ মনে করেন কি না যে নরমপন্থা বা আবেদন নিবেদন নীতি, ঠিক আছে, দ্বারা ভারতবাসীর দাবি আদায় করা সম্ভব নয়। নরমপন্থীদের আকস্মিক পরিবর্তে নিষ্ক্রিয় প্রতিরোধ এবং গণ আন্দোলন সংগঠিত করে অধিকার প্রতিষ্ঠিত করার ভাবনা চরমপন্থার জন্ম দেয়। যেখানে যেখানে এক্সট্রা লেখা দেখতে পাচ্ছ, ওগুলো স্পেলিংগুলো ভুল ছিল, ঠিক করে দিয়েছি, ঠিক আছে? 2 নম্বর পয়েন্ট, কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ও ক্ষমতা দখলের লড়াই। কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিকরা যেমন জুডিথ ব্রাউন, অনিল শীল প্রমুখ চরমপন্থার উৎসাহ হিসাবে জাতীয়তা কংগ্রেসের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব ও ক্ষমতা দখলের লড়াইকে চিহ্নিত করেছেন। এই প্রসঙ্গে তারা বাংলার অমৃতবাজার পত্রিকা গোষ্ঠীর সঙ্গে সুরেন্দ্রনাথ ও তার বেঙ্গলি পত্রিকা গোষ্ঠীদ্বন্দ্বে মহারাষ্ট্রের সঙ্গে বালগঙ্গাধর তিলক দ্বন্দ্বের কথা উল্লেখ করেন। 3 নম্বর পয়েন্ট কী দেবে দেখো, এখানে বলা রয়েছে পাশ্চাত্য সংস্কৃতিকে অনুকরণের প্রতিবাদ। ডক্টর অমলেশ ত্রিপাঠী তার the extreme challenge গ্রন্থে চরমপন্থার উদ্ভবের প্রাথমিক কারণ হিসাবে পশ্চিমী সভ্যতার প্রতি চরমপন্থীদের অন্ধ অনুগত্যের প্রতিক্রিয়ার উল্লেখ করেছেন। ইউরোপের ভোগবাদী ও যান্ত্রিক ব্যক্তি কেন্দ্রিকতার প্রতি আকর্ষণ এবং ঐতিহাসিককে মানে এবং জাতীয় ইতিহাসকে আর কি অগ্রাহ্য করার অশুভ প্রবণতার বিরুদ্ধে চরমপন্থী আদর্শ উত্থান করা হয়েছিল। এই মতবাদে স্বদেশ সংস্কৃতিকে উচ্চ আসনে তুলে ধরার কথা বলা হয়। 4 নম্বর পয়েন্ট দেবে যেটা, ভারত জাগতিক পরিবর্তন। ডক্টর অমলেশ ত্রিপাঠী চরমপন্থার উদ্ভবের প্রেক্ষাপটের ভাবজাগতিক পরিবর্তনের কথা উল্লেখ করেছেন। বিশিষ্ট ঐতিহাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাস, যেটা 1882 খ্রিস্টাব্দে, ঠিক আছে, ভারতের যুব সমাজকে দেশপ্রেম, জাতীয়তাবোধ ও আত্মত্যাগের আদর্শে উদ্বুদ্ধ করেছিল। তার বন্দে মাতরম সঙ্গীত ছিল ব্রিটিশ বিরোধী ভারতীয়দের অন্যতম প্রেরণা। অন্যদিকে স্বামী বিবেকানন্দের দেশমাতৃকার জন্য আত্মত্যাগের মন্ত্র যুব সমাজকে উজ্জীবিত করে। আবার আর্য সমাজের প্রতিষ্ঠাতা স্বামী দয়ানন্দ সরস্বতী মতাদর্শ ও চরমপন্থার উদ্ভবের অন্যতম প্রেরণা ছিল। 5 নম্বর পয়েন্ট দেবে অর্থনৈতিক কারণ। অর্থনৈতিক দিক থেকে ও প্রবল শোষণ, ব্রিটিশ সরকারের বৈষম্যমূলক কর ব্যবস্থা, দেশীয় বিকল্পের ধ্বংস সাধন, সামরিক খাতে ক্রমাগত ভারতীয় সম্পদের অপচয় ইত্যাদি বিষয়গুলি দারুণ ইত্যাদি বিষয়গুলির দরুন আর কি ভারতীয়রা আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, যা চরমপন্থী রাজনীতির উদ্ভবের পটভূমি রচনা করতে সাহায্য করে। 6 নম্বর পয়েন্ট দেবে দুর্ভিক্ষ ও ব্রিটিশ সরকারের অনাচার। ব্রিটিশ সরকারের বিমাতৃসুলভ অর্থনীতির ফলস্বরূপ 1896 থেকে 1900 খ্রিস্টাব্দের মধ্যে ভারত বিস্তীর্ণ এলাকায় ব্যাপক দুর্ভিক্ষের প্রভাব ঘটে। বোম্বাই প্রেসিডেন্সিতে দেখা দেয় ভয়াবহ প্লেগ মহামারী। এই পরিস্থিতি মোকাবিলার জন্য ব্রিটিশ সরকার কোনোরকম ত্রাণের ব্যবস্থা না করে মহারানী ভিক্টোরিয়ার সিংহাসনে আরোহণের যে হীরক জয়ন্তী, সেই হীরক জয়ন্তী উৎসব পালন করে। সরকারের এই অনাচার, ঠিক আছে, জনসমাজের প্রবল হতাশা ও ঘৃণার জন্ম দেয়, যা চরমপন্থী জাতীয়তাবাদের উন্মেষের পথকে প্রশস্ত করে। 7 নম্বর পয়েন্ট তোমরা দিতে পারো যেটা সরকারের উদাসীনতা। এই বিষয়ে কী লিখবে? ব্রিটিশ সরকার পরিকল্পিত উদাসীনতা এবং কঠোর চরমপন্থী মতাদর্শ বিকাশের পর প্রশস্ত করে। এখানে দেখো পথ করবে তোমরা, ঠিক আছে, পথ করবে, পথ প্রশস্ত করে। আইন পরিষদের, এটা হচ্ছে তোমরা পথ করো। আইন পরিষদের ভারতীয়দের নিয়োগ, সিভিল সার্ভিস পরীক্ষার বয়স বৃদ্ধি, নির্বাচন প্রথার প্রচলন, জাতীয় কংগ্রেসের সকল দাবি দাবার প্রতি সরকারের মনোভাব ছিল আগাগোড়া নেতিবাচক, মানে কোনো উৎসাহ ছিল না। পাশাপাশি লর্ড লিটন কর্তৃক দেশীয় সংবাদপত্রের কণ্ঠরোধ এর পরিকল্পনা, যা 1876 খ্রিস্টাব্দে হয়েছিল, ইন্ডিয়ান অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট যা 1904 খ্রিস্টাব্দে হয়েছিল এবং ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন যা 1904 খ্রিস্টাব্দে পাস হয়েছিল আর কি। ব্রিটিশ প্রতিক্রিয়াশীল নীতির নগ্ন প্রকাশ এটা। এসবেরই পরিণতি ছিল চরমপন্থার আবির্ভাব ও জনপ্রিয়তা লাভ। এই ছিল টোটাল তোমাদের এই 8 নম্বরের প্রশ্নের উত্তরটা। তোমরা বলেছিলে, করিয়ে দিলাম, যেখানে যেখানে ভুল ছিল আমি সংশোধন করে দিয়েছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। নেক্সট এই চ্যাপ্টারের দ্বিতীয় নম্বর ক্লাস নিয়ে, অর্থাৎ দ্বিতীয় একটি গুরুত্বপূর্ণ 8 নম্বরের প্রশ্ন নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। প্লেলিস্টের মধ্যে সমস্ত 8 নম্বরের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, চ্যাপ্টারের নাম দিয়ে দেখো। আর এছাড়া আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ ওগুলোতে ফলো করে নাও। সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।